নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি বৃষ লগ্ন এবং বৃষ রাশির মার্চ 2024-এর দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. এখানে আপনারা একটি হরস্কোপ দেখতে পাচ্ছেন যে এই হরস্কোপে বিভিন্ন গ্রহদের কিন্তু বিভিন্ন সময় মার্চের অবস্থান আমি দেখিয়েছি এবং যে চন্দ্রগ্রহণ হবে তার বিষয়ে আমি এখানে কিন্তু হরস্কোপে দেখিয়েছি। এবং এই হরস্কোপটা অবশ্যই কিন্তু গাণিতিক হিসাব অনুযায়ী আপনাদের সামনে আমি আলোচনাটা পেশ করব এবং এখানে কিন্তু প্রত্যেকটা গ্রহের যে ট্রানজিট সেই সম্পর্কিত বিষয় আপনাদের যে প্রভাব সেখানেই কিন্তু এখানে ডিটেলে আমি কিন্তু জানাবো। এই নয় যে শুধু আমি বলে যাব বৃষর এই হবে ওই হবে তা হবে তা নয়, এখানে কিন্তু প্রত্যেকটা কারণকে আমি কিন্তু আপনাদের সামনে দর্শাবো। প্রথমেই আমি বলবো এখানে লগ্ন রাশির উভয় ব্যক্তি যারা আছেন আলোচনাটি শুনবেন, তবে লগ্ন জানা থাকলে লগ্নটাকে প্রেফারেন্স বেশি দেবেন। আমি অবশ্যই যেটা রাশি বা লগ্নের জন্য বেশি ইম্পর্টেন্ট হবে সেটা আমি আলাদা করে বলে দেবো। এখানে প্রথমেই হচ্ছে বৃষর ঘর কোনটা, দেখুন আমাদের অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্সের লোগো যে ঘরটায় আছে ঠিক তার আগের ঘর, যেখানে সাদা হরফে লেখা আছে কেতুর দৃষ্টি এবং হালকা কমলা হরফে লেখা আছে মঙ্গলের দৃষ্টি, এই ঘরটি হচ্ছে বৃষর ঘর। আমরা যদি ঘড়ির কাঁটার বিপরীত দিকে গুনতে থাকি বৃষর ঘরটাকে 1 নম্বর ধরে দ্বিতীয় ঘরে কোনো গ্রহ নেই, তৃতীয় ঘরে রাহু দৃষ্টি এবং মাসের অর্ধভাগ অর্থাৎ প্রথম 15 দিন অবধি মঙ্গলের দৃষ্টি থাকছে। তৃতীয় ঘর হচ্ছে আমাদের যোগাযোগ কমিউনিকেশান, আর যেখানে বৃষর ঘর ওটা হচ্ছে আমাদের লগ্ন বা রাশির ঘর। তো এখানে চতুর্থ ভাব যেখানে আমাদের গৃহ মন, এখানে কিন্তু শনি দৃষ্টি, বৃহস্পতির দৃষ্টি, মাসের প্রথম 15 দিন তো মঙ্গলের দৃষ্টি থাকছেই এবং তারপরের সময় মঙ্গলের দৃষ্টি থাকছে এবং পৃথিবী অবস্থান করছে এই ঘরে মাসের প্রথম 15 দিন মানে বাংলার ফাল্গুন মাসে। তারপরে কিন্তু ষষ্ঠ ঘর যেখানে রোগভোগ কম্পিটিশান, যেখানে আপনাদের পঞ্চম ঘর মাফ করবে, তারপর হচ্ছে পঞ্চম ঘর যেখানে হচ্ছে কম্পিটিশান, রোগভোগ, আপনাদের প্রেম সম্পর্ক, সন্তান, এই ঘরে কিন্তু চন্দ্রগ্রহণ হবে অবশ্যই 24 তারিখে এবং চন্দ্রগ্রহণ এখানে সংঘটিত হবে। ঘরটাও খুব বিশেষভাবে ইম্পর্টেন্ট একটা জায়গা এবং এখানে অবশ্যই কিন্তু কেতু অবস্থান করছে এবং এখানে কিন্তু অবশ্যই কেতুর হস্তা নক্ষত্রে প্রবেশও ঘটছে এই সময় এবং পৃথিবী এখানে কিন্তু অবস্থান করবে বাংলার চৈত্র মাসে এবং মঙ্গলের দৃষ্টি কিন্তু অবশ্যই মাসের দ্বিতীয় পক্ষ থেকে এখানে কিন্তু আসতে শুরু করবে। এটা আমরা হরস্কোপ এখানে দেখতে পাচ্ছি। এরপরে অবশ্যই আপনাদের রাশির ষষ্ঠ ঘর, ষষ্ঠ ঘরে বৃহস্পতির দৃষ্টি আছে বর্তমানে, সপ্তম ঘরে রাহু এবং শনির দৃষ্টি আছে। ষষ্ঠ হচ্ছে আমাদের রোগভোগ, সপ্তম হচ্ছে আমাদের বিবাহ, ব্যবসা, দাম্পত্য সুখ ইত্যাদি। অষ্টম ঘর হচ্ছে আমাদের আয়ু, লংজিভিটি, এখানে বৃহস্পতির দৃষ্টি আছে। নবম ঘর হচ্ছে ভাগ্য, ভাগ্যস্থানে দেখুন শুক্র মঙ্গলের যে যোগটা ছিল, শুক্র এখানে মঙ্গলের সঙ্গে যুক্ত হয়েছিল, মঙ্গল উচ্চস্থ ছিল, সেটা কিন্তু 15 তারিখে প্রথম পক্ষে অবধি থাকছে। তারপরে মঙ্গল কিন্তু আপনাদের রাশির কর্মভাবে প্রবেশ করছে। ভাগ্য মানে হচ্ছে পরিস্থিতি। শুক্র এবং মঙ্গলের যে কম্বিনেশনটা ভাগ্যস্থানে ছিল সেটা বৃষর ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ। পরের সময়টাও খারাপ আমি বলবো না, কিন্তু সেই ট্রানজিটটা আপনাদের রাশির কর্মভাবে হবে। একাদশ হচ্ছে আমাদের প্রাপ্তিঘর, এখানে 7 তারিখ থেকে বুধ নিচস্থ হবে এবং শুক্র মাসের একদম শেষ দিন থেকে উচ্চস্থ হবে। এছাড়া সূর্য এখানে প্রবেশ করে গ্রহণযোগ সৃষ্টি করবে, সূর্য এবং রাহুর গ্রহণযোগ সৃষ্টি করবে বাংলার চৈত্র মাসে, এটা আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। এবং আপনাদের রাশির দ্বাদশ ঘর মানে রাশির আগের ঘর, যেখানে ঘুম, আমাদের ব্যয়, বিদেশ যাত্রা বিচার করা হয়, সেখানে বৃহস্পতি শুক্রের নক্ষত্রে অবস্থান করছে এবং আগামী সময় এখানে কিন্তু বুধের প্রবেশ ঘটবে মাসের শেষ দিকে, শনি মঙ্গলের দৃষ্টিতে আছে। এবার আমরা এটাকে অ্যানালাইজ করব। আমি এখানে অ্যানালাইজ করে লাইফের পার্টগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে কেরিয়ার। দেখুন, কর্মজগতে যারা কর্মক্ষেত্রে আছেন তাদের ক্ষেত্রে বলবো মাসের প্রথম পক্ষ এবং দ্বিতীয় পক্ষের মধ্যে কিছুটা তফাৎ কিন্তু ফিল করবেন, কারণ প্রথম পক্ষে এখানে শনি অবস্থান করবে এবং সূর্য অবস্থান করবে এবং সঙ্গে বুধ অবস্থান করবে। কিন্তু সময় যত এগোবে, মার্চে যদি দেখেন শুক্র 7 তারিখে প্রবেশ করবে, মঙ্গল 15 তারিখে প্রবেশ করবে এবং সূর্য 14 তারিখে দশম ঘর ছেড়ে সরে যাবে। অর্থাৎ সোজাভাবে বলতে গেলে ফেব্রুয়ারি মাসের যে শেষ অবস্থানটা আপনারা পাচ্ছেন বা ফেব্রুয়ারির শেষ দিকে যেরকম সিচুয়েশন কর্মক্ষেত্রে কাটছে, মার্চের শুরুটাও কিন্তু খানিকটা সেরকম থাকবে। মার্চের প্রথম 15 দিন পার হওয়ার পর সিচুয়েশনটা চেঞ্জ হবে, কারণ এখানে মঙ্গল প্রবেশ করবে এবং তার আগে শুক্র এখানে কিন্তু প্রবেশ করবে। প্রথমেই বলবো কর্মভাবে শুক্রের প্রবেশ এবং ষষ্ঠপতি হিসেবে নতুন কর্মের সম্ভাবনা এখানে ইন্ডিকেট করবে। ইন্টারভিউতে সফলতা লাভের চান্সেস এখানে কিন্তু বাড়বে। শনি মঙ্গল যোগ থাকার জন্য টেকনোলজি, টেকনিক্যাল কাজগুলোর মধ্যে জয়যুক্ত হওয়ার সম্ভাবনা থাকবে এবং যে কোনো ক্ষেত্রেই এখানে আমি বলবো communication, social communication, social media, অনলাইনের কাজকর্ম, যে কোনো ধরনের ইলেকট্রনিক সফটওয়্যার, IT field, এগুলো কিন্তু প্রথম সপ্তাহের পর থেকে খুব জোরালো হবে, কারণ এখানে বুধ শুক্রের মধ্যে একটা রাজযোগ তৈরি হবে। এবং অবশ্যই এখানে যারা ফ্রেশার্স আছেন তাদের ক্ষেত্রে আমি বলবো বৃষ লগ্ন স্পেশালি তো এখানে ইম্পর্টেন্ট বিষয়টা অনুধাবন করবেন। এদের ক্ষেত্রে অবশ্যই কিন্তু অবশ্যই প্রাপ্তি যোগও কিন্তু বাড়বে। ফ্রেশার্সদের ক্ষেত্রে নতুন চাকরি প্রাপ্তির যোগ বাড়বে। মঙ্গলের যখন অবস্থান হবে, মানে 15 তারিখ থেকে আপনাদের রাশির কর্মঘরে, সেই সময় পর থেকে দূরে কর্মের সুযোগ বাড়বে, বিদেশ যাত্রার সম্ভাবনা বাড়বে, যে কোনো ইঞ্জিনিয়ারিং ফিল্ড, টেকনিক্যাল ফিল্ডে গ্রোথ আমরা হরস্কোপে দেখতে পাবো। মঙ্গল হচ্ছে আপনার ব্যবসার অধিপতি, সে কর্মভাবকে কানেকশান দেওয়ার জন্য চাকরির পাশাপাশি ব্যবসা বা ব্যবসার সঙ্গে সঙ্গে কিছু চাকরি, এই ধরনের বিষয়গুলোতে আপনারা ভালো ফল পাবেন। মাসের শেষ হতে হতে শনি কিন্তু 26 তারিখে অস্তমিত প্রভাব কাটাবে এবং তারপর থেকে কর্মক্ষেত্রে কোনো ধরুন আপনার গ্রেডেশন আটকে আছে, কোনো ধরুন আপনার অ্যাচিভমেন্ট আটকে আছে, এগুলো কিন্তু আস্তে আস্তে মাসের শেষ দিক থেকে আপনারা পেতে থাকবেন। এই জায়গাটা অবশ্যই একটা পজিটিভ ভাইব্রেশন থাকবে। এখানে আরেকটা বিষয় আপনাদের বলে দিচ্ছি, শনি মঙ্গল যে যোগটা হবে সেই শনি মঙ্গল যোগ আপনাদের কিন্তু একটু টেম্পারামেন্ট হাই রাখবে, এটা খেয়াল রাখতে হবে। মঙ্গল আপনাদের কর্মভাবে যখন প্রবেশ করবে 15 তারিখের পর থেকে সেই শনি মঙ্গল যোগটা হবে, আগামী সময় সেই যোগের উপস্থিতি থাকবে। এই সময় কিন্তু বিদেশ যাত্রা, দূরযাত্রা, কর্মের ক্ষেত্রে সংযোগ এগুলো বাড়বে। কিন্তু শনি মঙ্গল যোগের উপস্থিতি যদি আপনার জন্মছকে, মানে আপনার নিজের কুষ্ঠিতে শনি মঙ্গল যোগ থাকে, তাহলেই শনি মঙ্গল যোগ মাঝে মাঝে আপনার টেম্পারমেন্ট লস ঘটাবে এবং যে ক্ষেত্রে আমি মনে করি কর্মক্ষেত্রে কারোর সঙ্গে একটু বাদানুবাদ, কোনো ক্ষেত্রে কাজের পরিবেশ নিয়ে একটু সমস্যা, এগুলো একটু আধটু টুকিটাকি আপনাকে ফেস করতে হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এটা সকলের ক্ষেত্রে হয়তো একই রকম ফল হবে না, কারণ প্রত্যেকের শনি মঙ্গলের ডিগ্রি তো এক নয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে হবে। তো এই বিষয়ে যদি সমস্যা ফেস করেন অবশ্যই আপনারা জ্যোতিষীয় পরামর্শ নিতে পারেন। আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, যদি প্রয়োজন বা সমস্যা বোধ করেন আপনারা এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনেই আমাদের সঙ্গে আলোচনা সারতে পারেন। প্রত্যেকটা আলোচনা কিন্তু বিস্তারিত ডিটেল হবে এবং গোপনীয়তা মেনটেন করে হবে। আপনারা চাইলে চেম্বারেও আসতে পারেন, এই নাম্বারেই কল করে নেবেন। ভিডিওটি আপনি যদি ফেসবুকে দেখেন আমাদের পেজটি ফলো করে লাইক করে রাখবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমাদের ফেসবুক গ্রুপ অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্স, এবং আশা করি আপনারা অনেকে ইনস্টাগ্রামে আছেন, ইনস্টাগ্রামে অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্সকে অবশ্যই টাইপ করলেই পেয়ে যাবেন, ফলো করবেন। দেখুন এখানে আমি এটুকু বলবো, এখানে অন্যান্য বিষয়ের মধ্যে জেনারেল কর্মগুলো কিন্তু ভালো যাবে এবং পজিটিভ ভাইব্রেশন আমরা কিন্তু মার্চে কর্মক্ষেত্রে দেখতে পাচ্ছি। শুধু তাই নয়, এখানে আমি মনে করি সেলফ প্রফেশনের ক্ষেত্রেও গ্রোথ এ মাসে থাকবে এবং যারা সেলফ প্রফেশনে আছেন তাদের ক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন থাকবে। ব্যবসার ক্ষেত্রটা একটু মাসের দুটো পক্ষে দুরকম থাকবে, তার কারণ হচ্ছে মঙ্গল উচ্চস্থ ভাব থেকে মঙ্গল পরবর্তী ঘরে গোচর করবে 15 তারিখে, অর্থাৎ প্রথম 15 দিন যে সময়টা পাবেন ব্যবসার ক্ষেত্রে মার্চের প্রথম 15 দিন খুবই ভালো যাবে এবং এই সময় ব্যবসার ক্ষেত্রে উন্নতি, গ্রোথ এবং যোগাযোগগুলো বাস্তবায়িত হতে পারে। তবে দ্বিতীয় পক্ষটাও ব্যবসার ক্ষেত্রে যথেষ্ট ভালো। প্রথম পক্ষটা একরকমভাবে ভালো, মঙ্গল উচ্চস্থ থাকার জন্য ব্যবসার ক্ষেত্রে ডেভেলপমেন্ট, ব্যবসার ক্ষেত্রে উন্নতি, বাড়তি কিছু ব্যবসার ক্ষেত্রে পাওনা এবং নতুন ব্যবসা খোলার ক্ষেত্রেও কিছু যোগ এবং ব্যবসার ক্ষেত্রে ওভারঅল আপনার ইমপ্রুভমেন্টটা বেশি থাকবে। দ্বিতীয় পক্ষে যেটা হবে, মঙ্গল যখন কর্মভাবে যখন যাবে তখন ব্যবসার ক্ষেত্রে কিছু ধরন চেঞ্জ, নতুন ব্যবসা হয়তো আপনি খুলতে চাইছেন বা আপনার ইচ্ছে আছে যে কোনো ব্যবসা খুলবেন, এতদিন মনস্থির করেছেন এগোতে পারেনি, এইবার সেগুলো কিন্তু এক্সিকিউট করার সময় আসছে। তবে দ্বিতীয় পক্ষে যেহেতু শনি মঙ্গল যোগ থাকবে, আমি একটু আগেই যেটা বললাম কর্মক্ষেত্রের বিষয়, যে কর্মক্ষেত্রে যেরকম কিছু ক্ষেত্রে কারোর সঙ্গে একটু বাদানুবাদ, মতের অমিল হতে পারে, ব্যবসার ক্ষেত্রে আপনার কাস্টমার, ক্লায়েন্ট, আপনার সহযোগী যিনি আছেন, আপনার পার্টনার যিনি আছেন, তার সঙ্গে একটু মতের অমিল হওয়ার সম্ভাবনা থাকছে। যদি জন্মছকে শনি মঙ্গল যোগ থাকে এটা বেশি হবে, আদারওয়াইজ এটা ততটা হবে না। তবে বৈদেশিক ব্যবসার ক্ষেত্রে গ্রোথ এ মাসে ভালো থাকবে, দূরের ব্যবসাগুলো মোটের ওপর ভালো যাওয়ার সম্ভাবনা আছে। এছাড়া কেমিক্যাল, মেডিকেল ইত্যাদি জাতীয় ব্যবসাগুলো, সিভিল কনস্ট্রাকশন জাতীয় কাজকর্ম যারা করছেন, অবশ্যই সেটা চাকরি হোক ব্যবসা হোক সেগুলোতে কিন্তু ভালো যাবে। ইট বালি সংক্রান্ত মাটির তলা জিনিসপত্র, ইলেকট্রনিক্স, সফটওয়্যার ইত্যাদি যে যারা কাজ করছেন ব্যবসার জায়গাটা ভালো যাবে। সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করছেন খুবই ভালো ফল পাবেন। প্রথম পক্ষ এবং দ্বিতীয় পক্ষ দুক্ষেত্রেই কিন্তু এই বিষয়টা বজায় থাকবে। খালি শনি মঙ্গল যোগ থাকলে একটু পরিশ্রমও কিন্তু কিছুটা থাকতে পারে। তবে চাকরিজীবী মানুষদের ক্ষেত্রে এইটুকু বলতে পারি, মাসের দ্বিতীয় পক্ষটা মানে প্রথম 15 দিনের পার করে যে সময়টা আসছে সেই সময় কাজের ক্ষেত্রে আপনার এ মাসে একটু দায়িত্ব বেশি থাকবে, পরের মাসেও সেটা কন্টিনিউ করবে, একটু সময় লাগছে বা একটু ওভারটাইম করতে হচ্ছে, এই বিষয়টা একটু কিন্তু বাড়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। এবার কয়েকটা বিষয় আমি কেরিয়ার রিলেটেড বিষয় বলে দিই।
অনলাইনের কাজ কারবারগুলো জেনারেলি ভালো ইত্যাদি যাবে, তবে ওয়ার্ক ফ্রম হোম প্যাটার্নে যারা আছেন তাদের ক্ষেত্রে মাসের শেষ দিকটা কিছুটা পরিবর্তনশীল হবে। জন্মছকে সূর্য রাহু সূর্যকেতু যোগ থাকলে আপনার কিছু অপরচুনিটি এসেও এলো না বা নাকের ডগা দিয়ে বেরিয়ে গেল, এটা কিন্তু মাসের শেষ দিকে হওয়ার সম্ভাবনা বাড়তে পারে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। এবং আমি এখানে এটুকু বলবো যে আপনার যদি কোনো বাড়ি থেকে ব্যবসা পরিচালিত হয়, বাড়ি থেকে চাকরি পরিচালিত হয়, সেই সমস্ত ক্ষেত্রগুলোতে বা অনলাইনে কাজ কারবার করেন সেই সমস্ত ক্ষেত্রগুলোতে মাসের শেষ দিকটায় সূর্য রাহু সূর্যকেতু চন্দ্র রাহু চন্দ্রকেতু যোগ থাকলে আপনি কিছুটা সমস্যা ফেস করতে পারেন। এই জায়গাটা আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি, যেহেতু এখানে সূর্য গ্রহণ যোগে থাকছে আর গ্রহণযোগ জন্মছকে থাকলে এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। এবার হচ্ছে আমাদের পড়াশোনা। দেখুন, পড়াশোনার ক্ষেত্রে মেন যে বিষয়, বুধ কিন্তু নিচস্থ হচ্ছে এবং একাদশে থাকছে। এখানে কিন্তু কমন সিলি মিস্টেক্স বাড়বে, লেখালেখির ক্ষেত্রে বাড়বে। শুধু পড়াশোনা কেন, অন্যান্য সেক্টরেও কিছু লেখালেখির ক্ষেত্রে ভুলভ্রান্তি, কিছু বলার ক্ষেত্রে আপনি ভুল করে ফেলছেন, ইন্টারভিউ আছে, ভাইভা এক্সাম আছে, সেখানে কিছু ভুল করে ফেলছেন, এগুলো কিন্তু মাসের 7 তারিখের পর থেকে বাড়ার সম্ভাবনা আছে। তো আমি 7 তারিখের পর থেকে অবশ্যই আমি বলবো যে কোনো এক্সামিনেশান বা যে কোনো কথা বলার বিষয়, যে কোনো রিটিন এক্সামও যদি থাকে, এই লেখালেখির দিকে কিন্তু বা কথা বলার দিকটায় স্পিচ দেওয়ার ক্ষেত্রে একটুখানি আপনাকে কনসেন্ট্রেট করতেই হবে এই জায়গাটা, নচেত কিন্তু আপনি সিলি মিস্টেক ঘটিয়ে ফেলবেন। এবং পরীক্ষা হলে OMR sheet fill up করে ইত্যাদি ক্ষেত্রেও 7 তারিখের সময়কালটা থেকে অবশ্যই আপনাকে একটু সজাগ সতর্ক থাকতে হবে। এই বিষয়টা অবশ্যই মেনটেন করতে হবে। উচ্চশিক্ষা যোগাযোগের ক্ষেত্রে প্রথম পক্ষটা বেশি ভালো যাবে, দ্বিতীয় পক্ষটাও খারাপ না, কিন্তু প্রথম পক্ষটা বেশি ভালো যাবে। বিদেশে পড়াশোনা বা দূরে পড়াশোনা যারা করছেন, মাসের প্রথম 15 দিন পজিটিভ বেশি কাটবে, দ্বিতীয় পক্ষটা খারাপ না, কিন্তু প্রথম 15 দিন বেশি পজিটিভ কাটবে। কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে আমি এই যে সিলি মিস্টেকগুলো বললাম, এগুলো বাদ দিলে আপনি কিন্তু সেরকম কোনো খারাপ ফল পাবেন না। কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে ভালো ফল পাবেন। তবে রেজাল্ট পাবলিশের ক্ষেত্রে আপনার যদি কোনো পরীক্ষার ফল বেরোয়, যে কোনো চাকরি পরীক্ষা হোক, কোনো রিটিন অন্য কোনো এক্সাম হোক, তো সেক্ষেত্রে জন্মছকে যদি সূর্য রাহু যোগ থাকে, বাংলার চৈত্র মাস আপনাকে কিছুটা নিরাশ করতে পারে, এটা মাথায় রাখতে হবে। এটা কিন্তু অবশ্যই হরস্কোপে আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, প্রতিকার নেওয়া থাকলে সেই ব্যাপারটা কিছুটা আলাদা হবে, কিন্তু জেনারেলি কিছুটা নিরাশ করতে পারে। এর বাইরে সূর্য ট্রানজিট করছে, মঙ্গল এবং শনি যে যোগ মাসের দ্বিতীয় পক্ষ হচ্ছে টেকনিক্যাল রিলেটেড পড়াশোনা, ইঞ্জিনিয়ারিং ফিল্ড রিলেটেড পড়াশোনা, মেডিকেল সাবজেক্ট রিলেটেড পড়াশোনা, এগুলোতে কিন্তু ইমপ্রুভমেন্ট আমরা হরস্কোপে দেখতে পাবো এবং এই বিষয়টা কিন্তু স্ট্রং ফল এখানে কিন্তু হরস্কোপে থাকবে। এবং আমি এটুকু বলবো, অনলাইন কোর্সেস বা উচ্চশিক্ষার কোনো অ্যাডমিশন, এই ধরনের বিষয়গুলো যদি আপনার মেন টার্গেট থাকে, তাহলে মাসের শেষ সপ্তাহের জন্য কোনো কাজকে ফেলে রাখবেন না। এটাই হচ্ছে পড়াশোনার ক্ষেত্রে মূল ভিত্তি। এবার হচ্ছে প্রেম এবং আপনার রিলেশনশিপ বা সম্পর্ক যেগুলো হয়, সেই সম্পর্কের বিষয়ে আমরা আলোচনা করব। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে এখন অবধি একটু লাইক এবং শেয়ার করে দিতে ভুলবেন না।
এবার যে বিষয়টাকে নিয়ে আমরা চর্চা করব সেটা অবশ্যই কিন্তু প্রেম প্রীতি সম্পর্ক বা রিলেশনশিপ। তো এই প্রেম প্রীতি সম্পর্ক বা রিলেশনশিপের ক্ষেত্রে আমি এটুকু বলতে পারি যে প্রথমেই বলবো প্রেমের অধিপতি বুধ কিন্তু 7 তারিখ থেকে রাশির একাদশে যাবে এবং নিচস্থ হবে। তো এই নিচস্থ প্রভাব বুধের যেহেতু থাকবে এবং বুধ যেহেতু রাহু যুক্ত থাকবে, আপনার ভেতরে কিন্তু কিছুটা ভ্রম সৃষ্টি হবে, অহেতুক সন্দেহ কিন্তু এখানে কিন্তু বাড়ার সম্ভাবনা আছে এবং অবশ্যই পার্টনার এবং আপনার মধ্যে ভুল বোঝাবুঝির সম্ভাবনা বৃষ লগ্নের জাতক জাতিকাদের এখানে কিন্তু বেশি থাকার সম্ভাবনা রয়েছে। তো আমি প্রথমেই বলবো যে সম্পর্ক বা রিলেশনশিপের ক্ষেত্রে, প্রেমের ক্ষেত্রে একে অপরের প্রতি বিশ্বাস বা একে অপরের প্রতি যে লয়্যালটি সেইটা কিন্তু রাখা খুব দরকার। কারণ 7 তারিখ থেকে বুধ নিচস্থ এবং গ্রহণযোগে প্রবেশ করার জন্য আপনাদের ভেতরে এই ধরনের কিন্তু সমস্যার সৃষ্টি হবে। কোনো একটা বিষয় নিয়ে তো বিবাদ হলো বা কেউ একটা কান ভাঙালো, সেটা নিয়ে আপনি কিন্তু মাথা খারাপ করে ফেলছেন। এই ধরনের বিষয় কিন্তু এই মাসে বেশি আসার সম্ভাবনা আছে 7 তারিখ থেকে বিটুইন 26 তারিখের মধ্যে। এই বিষয়টা খেয়াল রাখবেন। নতুন প্রেমের যোগাযোগ আছে, অসুবিধা নেই, নতুন কাউকে প্রস্তাব ইত্যাদি দিতে পারেন, কিন্তু আমার যেটা সাজেশান, কোনো পুরনো আপনি একটা কোনো সম্পর্কে আছেন সেখানে কোনো এক্সট্রিম ডিসিশন এই মাসে নেবেন না, এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে নেগেটিভ পয়েন্ট হবে। এবং অবশ্যই কিছু ব্যক্তিদের ক্ষেত্রে বুধ রাহু যোগের জন্য কিছু ইলিগাল অ্যাক্টিভিটিসের মধ্যে জড়িয়ে পড়ার প্রবণতা থাকবে এবং সেটা ম্যাক্সিমামই এই 7 তারিখের পর থেকে, সেই বিষয়টা খেয়াল রাখবেন। কোনো রকম ভুল রিলেশনশিপের মধ্যে নিজেকে জড়াবেন না। চলতি প্রেমের মধ্যে এই মিস আন্ডারস্ট্যান্ডিং যেটা, ভুল বোঝাবুঝি যেটা, সেইটা যদি জেনারেলি একটু নিয়ন্ত্রণ করা যায়, আমি মনে করি প্রেমের ক্ষেত্রটা খারাপ যাবে না। কিন্তু এই বিষয়টাকে আপনাকে কিন্তু কিছুটা নিয়ন্ত্রণ করতে হবে। এবং যে বিষয়টা আপনাদের খেয়াল রাখতে হবে, মাসের শেষ সপ্তাহে প্রেমের ঘরে চন্দ্রগ্রহণ, এবং এই যে প্রেমের ঘরে চন্দ্রগ্রহণ হবে, শেষ সপ্তাহের দিকটা আপনি যদি কোনো আগে থেকে বিরহে থাকেন, কোনো ঝগড়া অশান্তির মধ্যে থাকেন, সেটা কিন্তু বেশি পীড়াদায়ক হবে। আপনি যদি সত্যি কোনো প্রবলেমের মধ্যে না থাকেন সেক্ষেত্রে অতটা কোনো প্রবলেম নেই, কিন্তু আপনি যদি আগে থেকে কোনো প্রবলেমে থাকেন, ঝগড়াঝাটি বিবাদ চলছে, কোনো বড় অশান্তি চলছে, সেগুলো কিন্তু এই গ্রহণযোগের কারণে বাড়তে পারে মাসের শেষ সপ্তাহে। এই মাসের শেষ সপ্তাহটা কিন্তু অবশ্যই আপনাদের ক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে একটু সমস্যাবহুল হবে। এই বিষয়ে তৎকালীন দৈনিক রাশিফলটা দেখবেন। আর আমি মনে করি যে দেখুন, জন্মছকে যদি আপনার বুধ নিচস্থ থাকে তাহলে এর প্রভাবটা বেশি পাবেন, জন্মছকে যদি বুধ রাহু যোগ থাকে তাহলে এর প্রভাবটা বেশি পাবেন, যেটা আপনি প্রেমের ক্ষেত্রে আমি ভুল বোঝাবুঝি বা মিসআন্ডারস্ট্যান্ডিং বলছি। এছাড়া প্রেমের ক্ষেত্রে আপনার যদি বর্তমানে বুধের দশা অন্তর্দশাতে আপনি থাকেন, সেই বিষয়ে একটু সেন্সিটিভ থাকবেন, এই সময় একটু সহনশীল থাকবেন, এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। প্রেমজ বিবাহের ক্ষেত্রে কানেকশন আছে, নতুন প্রেম আসার ক্ষেত্রে কোনো সমস্যা নেই, সেটা আমি বললামই আপনাদের, এই বিষয়গুলো ভালো ফল পাবেন। আর এখানে আমি এটুকু বলতে পারি, সূর্যের দৃষ্টি যেহেতু প্রেমের ঘরে থাকবে, চৈত্র মাসটা যদি দেখেন বাংলার একটু ইগোয়েস্টিক থাকবেন সামান্য কিছু বিষয়, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। দেখুন, আমি যখন বর্ষফল বলেছিলাম 2024-এ আমি আপনাদের বলেইছিলাম যে কেতু প্রেমের ঘরে আছে এবং এটা মে মাস থেকে যখন বৃহস্পতি প্রেমের ঘরে দৃষ্টি দেবে আপনাদের লগ্ন এসে, তখন কিন্তু প্রেমের ক্ষেত্রে আপনি ভালো ফল পেতে শুরু করবেন। তার আগে অবধি সময়টা একটু চোখ কান খোলা রেখে চলতে হবে এবং এই বিষয়টা খেয়াল রাখতে হবে, সেটা অবশ্যই যারা শুনেছেন জানেন এবং এই বিষয়টা মাথায় রাখবেন। এবার হচ্ছে আলোচনা হচ্ছে বিবাহযোগ। বিবাহযোগের ক্ষেত্রে সেরকম কোনো প্রতিবন্ধকতা নেই এ মাসে, খুব ভালো আছে বিবাহযোগের ক্ষেত্রটা। কি সম্বন্ধ কি প্রেমজ দুক্ষেত্রেই কিন্তু বিবাহযোগের ক্ষেত্রে পূর্ণ যোগ আছে এ মাসে। আপনি যে কোনো সময় এগোতে পারেন। অবশ্যই প্রেমজ বিবাহের ক্ষেত্রে জন্মছকে গ্রহণযোগ বা বুধ নিচস্থ থাকলে একটু বিঘ্নতা ফেস করবেন, কিন্তু বাকি জায়গাগুলো বিবাহযোগের ক্ষেত্রে ওভারঅল স্ট্রং থাকছে এবং বিবাহযোগের বিষয়ে আপনারা ভাবনা চিন্তা করতেই পারেন, প্রবলেম সেক্ষেত্রে থাকছে না। সম্বন্ধ প্রেমজ দুক্ষেত্রেই বিবাহযোগের ক্ষেত্রটা ভালো। তবে আলটিমেট আমি বলে দিচ্ছি, মে মাস থেকে যখন বৃহস্পতি আপনাদের লগ্নে বসে আপনাদের রাশিতে বসে সপ্তমে দৃষ্টি দেবে, তখন রাশি লগ্ন উভয় ক্ষেত্রেই বিবাহ যোগের চান্সেস কিন্তু অনেক অংশে বেড়ে যাবে এবং আপনারা ভালো ফল এই সময় কিন্তু পাবেন। দাম্পত্য জীবন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে মাসের প্রথম পক্ষটা বেশি ভালো আমার মনে হয়েছে। প্রথম 15 দিন এখানে দাম্পত্য সুখ বা দাম্পত্য শান্তি এটা কিন্তু অনেকটা বেটার থাকবে। লাইফ পার্টনারের জীবনে উন্নতি, তার এবং আপনার মধ্যে কেমিস্ট্রিটা ভালো কাজ করবে। দ্বিতীয় পক্ষে শনিমঙ্গল যোগ হওয়ার জন্য মাসের প্রথম 15 দিন পার করার পর ছোটোখাটো বিষয়ে দাম্পত্য অশান্তি, একটু ঝগড়া অশান্তি নিজেদের মধ্যে বাড়তে পারে এবং ছোটোখাটো বিষয় একে অপরকে যদি সহন না করতে পারেন, চট করে রেগে যাওয়া, চট করে ঝগড়াঝাটি হয়ে যাওয়া, এটা কিন্তু হতে পারে। এটা কোন ক্ষেত্রে হতে পারে? জন্মছকে যদি শনি মঙ্গল যোগ থাকে তার ফলটা কিন্তু একটু বেশি হবে, এটা খেয়াল রাখা দরকার। এই জায়গাটা কিন্তু দাম্পত্য ক্ষেত্রে একটু নেগেটিভ পয়েন্টের মধ্যে থাকছে। আর এখানে দেখুন, আমি এটুকু বলবো যে সামগ্রিকভাবে আত্মীয় স্বজনদের সঙ্গে যদি মতের অমিল চলে সেটা কিন্তু 7 থেকে 26 যে সময়টা একটু খেয়াল রাখবেন এবং তাদের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে এই মাসটা একটু সতর্ক থাকবেন। আর অন্যান্য বিষয় সেরকম সমস্যা নেই। আর দাম্পত্য অশান্তির যেটা কথা বলছিলাম আমি, সেটা কিন্তু অবশ্যই একটু সহনশীল দৃষ্টিভঙ্গিতে দেখলে সেটা কিন্তু মেক আপ করা যাবে এবং শনি মঙ্গল যোগ না থাকলে আপনি খুব বড় সমস্যায় পড়বেন না। শনি মঙ্গল যোগ থাকলে একটু ঝগড়া অশান্তি আপনাকে ফেস করতে হতে পারে, এই বিষয়টা খেয়াল রাখবেন। প্রথম পক্ষটা ভালো যাওয়ার সম্ভাবনা হরস্কোপে থাকছে। এবার হচ্ছে অবশ্যই কিন্তু ইম্পর্টেন্ট বিষয়গুলো আমি আরেকবার বলে দেবো, খুব ইম্পর্টেন্ট যেগুলো বিষয় হরস্কোপে, বিবিধ বিষয়, শরীর স্বাস্থ্য থেকে আরম্ভ করে অর্থনৈতিক অবস্থা, সমস্ত বিষয় ডিসকাস করবো, একটু মনোযোগ সহকারে শুনবেন। আমি আরও একবার বলে দিই, ভিডিওটি আপনি যদি ফেসবুকে দেখেন পেজটি ফলো করে লাইক করার পাশাপাশি আমাদের ফেসবুক গ্রুপ অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্সকে ফলো করবেন, ইনস্টাগ্রাম পেজ অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্সকে ফলো করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন। এটাই আমাদের নাম্বার যেটা স্ক্রিনে যাচ্ছে, এই নাম্বারে যোগাযোগ করে নেবেন যদি আমাদের সঙ্গে সাক্ষাৎ বা টেলিফোনিক কনভারসেশন করতে চান। এটা বুকিং নাম্বার, কথা বললে জানতে পারবেন। এবার হচ্ছে আমাদের যে আলোচনা, সেটা অবশ্যই কিন্তু প্রথমেই স্বাস্থ্য। দেখুন বন্ধুরা, স্বাস্থ্যের ক্ষেত্রে বুধ নিচস্থ একটা নেগেটিভ পয়েন্ট এবং গ্রহণ যোগ থাকছে। পেটের গোলমাল এ মাসে বেশি বাড়বে, স্কিন অ্যালার্জি, নার্ভের সমস্যা কিছুটা কিন্তু বাড়তে পারে, এই বিষয়টা খেয়াল রাখবেন। পিতা গুরুজনদের স্বাস্থ্যের ক্ষেত্রে মাসের প্রথম দিকটা একটু সতর্ক থাকা দরকার, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এছাড়া কিছুটা শুক্র এবং মঙ্গল দেখুন কাছাকাছি সময় একই সঙ্গে থাকছে বেশিরভাগ সময়। প্রথমে তো 7 তারিখ অবধি থাকছে, তারপরে 7 তারিখ থেকে 31 তারিখ অবধি থাকছে। তো 7 তারিখ অবধি এবং তারপরে 7 তারিখ থেকে 31 তারিখ অবধি শুক্র মঙ্গল যোগ কাছাকাছি থাকার জন্য বৃষর জাতক জাতিকাদের একটু মাথা গরমের ধার থাকবে, একটু রাগকে একটু কন্ট্রোল করতে হবে, এটা কিন্তু একটু জেদকে একটু কন্ট্রোল করতে হবে, এটা একটু খেয়াল রাখবেন। আর এখানে বলবো হাড়ে চোটাঘাত লাগার সম্ভাবনা কিছুটা বাড়তে পারে মাসের দ্বিতীয় পক্ষে। চোটাঘাতের বিষয় শনি মঙ্গল যোগের একটা এখানে প্রভাব থাকে, তো এই বিষয়টা অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে মাসের দ্বিতীয় পক্ষটা, এটা কিন্তু ভীষণ ভীষণভাবে খেয়াল রাখতে হবে। আর blood related, blood pressure related সমস্যা, এই জাতীয় সমস্যাগুলো মাসের দ্বিতীয় পক্ষে একটু থাকবে। সবারই যে এক সমস্যা হবে তা নয়, কিন্তু এর মধ্যে রোগভোগগুলো ঘোরাফেরা করতে পারে। অর্থনৈতিক অবস্থাটা আমরা এবার আলোচনা করে নিই। দেখুন, আয়ভাবের ক্ষেত্রে কিন্তু গ্রহণযোগ একটা অন্তরায়। সূর্য রাহু গ্রহণযোগ এবং একই সময়ে চন্দ্রগ্রহণও মাসের শেষে থাকবে। তো আয়ের ক্ষেত্রটা প্রথম পক্ষটা বেশি ভালো বলে আমার মনে হয়েছে প্রথম 15 দিন, কিন্তু তারপরের সময়টা আয়ের ক্ষেত্রটা কিছুটা টালমাটাল সিচুয়েশনে থাকতে পারে। যদি জন্মচকে গ্রহণযোগ থাকে কোনো রিস্কি ইনভেস্ট করবেন না এই সময়, কিন্তু ফাটকার ওপর পুরো নির্ভরশীল হবেন না, যাতে টাকা খরচ না বেড়ে যায় সেই দিকটা খেয়াল রাখবেন। তবে বুধ যেহেতু নিচস্থ হচ্ছে এটা মাথায় রাখবেন। সেভিংস ফান্ডিং করার ক্ষেত্রে সমস্ত ধরনের একটা নতুন কোনো আপনি ব্যাংকে কোনো ইন্স্যুরেন্স খুলবেন বা কোনো ধরনের আপনি 10 বছর 5 বছরের এফডি ফিক্সড ডিপোজিট কিছু খুলবেন, তো সেক্ষেত্রে খুব টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো ভালো করে দেখে নেবেন। ইভেন মেডিক্লেম ইত্যাদিতেও এগুলো কিন্তু খেয়াল রাখবেন। বুধ রাহু যোগ 7 তারিখের পর থেকে একটু সমস্যা করতে পারে। আয়ের ক্ষেত্রে একেবারে ডাউন হয়ে যাবে তা বলবো না, কারণ বুধাদিত্য যোগ একাদশে থাকবে, আয়ভাব স্থিতিশীল থাকবে, কিন্তু আয়ের ক্ষেত্রটা আপনি যেরকমভাবে চাইছেন ঠিক সব ক্ষেত্রে সেরকম হবে না। উবরি কোনো আয় ধরুন আগে হয়েছে, সেই জায়গাটা হয়তো একটু মিস করছেন, এগুলো হবে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। কিন্তু সবথেকে বড় যে বিষয়টা খেয়াল রাখতে হবে, 7 তারিখ থেকে 26 তারিখ অবধি মানে আনএক্সপেক্টেড খরচ কিছুটা বাড়তে পারে। আপনার হয়তো বাড়তি কিছু জিনিসের প্রয়োজন হলো বা কিছু আপনি ভোগ সুখের চাহিদার জন্য কিছু কিনে ফেললেন, এই ধরনের খরচ কিন্তু কিছুটা বাড়তে পারে। তো এই খরচের বিষয়টা মাথায় রাখবেন। আমি মেইনলি আপনাদের সজাগ করব, পুরো মাসটাই একই রকম নয়, মাসের শেষ দিকটা যখন চন্দ্রগ্রহণের প্রভাব থাকবে এই সময়টা ফাটকা বা একটা আপনার লাক ফ্যাক্টরে যেসব অর্থ উপার্জন হয় তার উপর কিন্তু বেশি নির্ভরশীল না হওয়াই ভালো, এটা খেয়াল রাখবেন। লোন ইত্যাদি পেয়ে যাবেন, অসুবিধা নেই, টাকা ধার নেওয়ার ক্ষেত্রে অসুবিধা নেই, টাকা পরিশোধ করার ক্ষেত্রে যোগ পেয়ে যাবেন এবং দীর্ঘদিনের আটকে থাকা টাকা উদ্ধারের ক্ষেত্রে সময়টা ভালো। তবে যারা ধার দেন আর কি, মানে টাকা পয়সা ধার দেন, তাদের ক্ষেত্রে 7 থেকে 26 সময়টা একটু বিবেচনা করে দিতে হবে, এই বিষয়টা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। এই জায়গাটি আমি আয়ের ক্ষেত্রে আপনাদের একটু সতর্ক করব। আর দেখুন, যে কোনো অফিস কাচারিতে টাকা বৃদ্ধি, পদোন্নতি, এগুলো জেনারেলি নিয়ম অনুযায়ী হতে থাকবে, সেখানে কোনো সমস্যা নেই এবং এক্ষেত্রে ভালো ফল আপনি কিন্তু পাবেন। এই বিষয়টা ওভারঅল স্থিতিশীল থাকবে। রাজনৈতিক ব্যক্তিদের ক্ষেত্রে কেরিয়ারে উন্নতি থাকবে, কিন্তু সবার ছক তো এক নয়। যাদের জন্মছকে গ্রহণযোগ আছে তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা পরিশানি, কিছুটা হয়রানি, এগুলো কিন্তু তাদেরকে ফেস করতে হতে পারে বাংলার চৈত্র মাসে। যদি গ্রহণযোগ না থাকে রাজনৈতিক ব্যক্তিত্বদের ক্ষেত্রে কেরিয়ারে উন্নতি থাকবে। তবুও যারা রাজনীতি করেন আমি বলবো মাসের শেষ সপ্তাহটা একটু ক্রিটিক্যাল, একটু ডিফিকাল্ট হতে পারে, এই সময় কোনো রিস্কি কাজ না করাই ভালো।
গৃহবাড়ি, বাস্তু জিনিসপত্র কেনাকাটির ক্ষেত্রে যোগাযোগ আছে, কিন্তু যেহেতু গ্রহণযোগে সূর্য থাকছে, 14ই মার্চের পর থেকে কোনো সেকেন্ড হ্যান্ড জিনিসপত্র, লিটিগেটেড কোনো প্রপার্টি, কোনো খারাপ জিনিসপত্র আপনি ভাবছেন কিনে সারিয়ে নেবেন, অনেকে মোবাইল কেনেন ভাবেন ব্যাটারিটা পাল্টে নিলেই হয়ে যাবে, এগুলো কিন্তু করবেন না। এটা কিন্তু কিছুটা নেগেটিভ ফলকে ইন্ডিকেট করছে বাংলা চৈত্র মাসে। আপনি নতুন কেনাকাটি করতে পারেন, তবে আমার মনে হয় বাড়ি, গাড়ি, বাস্তু, গ্যাজেটস এগুলো কেনাকাটির ক্ষেত্রে প্রথম পক্ষটা বেশি ভালো যাবে দ্বিতীয় পক্ষের তুলনায়। দ্বিতীয় পক্ষে কেনাকাটির যোগ আছে, অপরচুনিটি আসবে, সুযোগ আসবে, কিন্তু এই লিটিগেটেড জিনিসপত্র, খারাপ জিনিসপত্রগুলো কেনার ক্ষেত্রে আপনি মিসফরচুনকে ডেকে আনবেন বা দুর্ভাগ্যকে ডেকে আনবেন, এটা অবশ্যই আপনাকে কিন্তু মেনটেন করতে হবে। সন্তান যোগের ক্ষেত্রে এ মাসটা আমি মনে করি মাসের শেষ সপ্তাহটা বাদ দিলে সন্তান যোগের ক্ষেত্রটা ভালো, নতুন সন্তান যোগ আসতে পারে। স্যারোগেসি, আইভিএফ ইত্যাদি যারা করতে চাইছেন সেক্ষেত্রেও ভালো ফল পেতে পারেন, কিন্তু মাসের শেষ সপ্তাহটা সন্তান নিয়ে চিন্তা বাড়তে পারে চন্দ্রগ্রহণের জন্য, এবং সন্তানের হেলথ ইস্যু বা সন্তান যারা ক্যারি করে আছেন তাদের ক্ষেত্রে, সন্তান যারা ধারণ করে আছেন আর কি, তাদের ক্ষেত্রে কিছু সমস্যা এগুলো কিন্তু আসতে পারে। সন্তানের মন মানসিকতা কিছুটা আপ ডাউন করছে, এটা কিন্তু সন্তানের বিষয় আপনি কিছুটা ফেস করতে পারেন, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। শত্রুতার ক্ষেত্রে আমি সেরকম কোনো সমস্যা দেখছি না, শত্রুতার সমস্যা সেরকম নেই, শত্রু নাশের যোগই হরস্কোপে থাকছে, শত্রুতার সমস্যা থেকে মুক্তি পাবেন। মেডিকেল কাজগুলো ভালো হবে, যেমন ডাক্তার দেখানো, প্যাথোলজিক্যাল টেস্ট করানো, হসপিটালাইজেশন, এই ধরনের কাজগুলোতে ভালো ফল পাবেন এবং অবশ্যই এখানে কিন্তু আপনি মোটের ওপর গুড রেজাল্ট এখানে কিন্তু পাবেন। খেলাধুলোর সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো ফলের আওতায় থাকবে এই সময়। খেলাধুলোর, স্পোর্টস, গেমস এগুলোর সঙ্গে যারা যুক্ত আছেন, পজিটিভ ভাইব্রেশন যুক্ত এই সময় কিন্তু ফল পাবেন এবং অবশ্যই এই বিষয়টা অবশ্যই আপনার ক্ষেত্রে ভালো। জানা শেখার উদ্দেশ্যে কোনো কাজ করার ক্ষেত্রে ভালো, কোনো মান সম্মান প্রাপ্তির ক্ষেত্রে সাধারণত এই আপনাদের জন্মছকে যদি সূর্য রাহু সূর্যকেতু যোগ না থাকে, মান সম্মান প্রাপ্তি, অ্যাওয়ার্ডস প্রাপ্তি বা দীর্ঘদিনের কোনো সরকারি প্রকল্পের টাকা প্রাপ্তি, কিছু অ্যাচিভমেন্ট এগুলো কিন্তু হতে পারে। কিন্তু গ্রহণ যোগ থাকলে আপনার বাংলা চৈত্র মাসে এইসব কাজ হয়েও হচ্ছে না, বা একদম কাছাকাছি এসে হয়তো কাজটা আটকে আছে, 2-4 দিনের ব্যাপার আটকে আছে, এই ধরনের বিষয়গুলো কিন্তু হতে পারে। আদারওয়াইজ আজকে এই সময়টা কিন্তু মোটের ওপর ভালো যাবে। আর দেখুন এখানে এটুকু বলা যায়, আপনি প্রিয় কোনো মানুষের সঙ্গে দেখা সাক্ষাৎ বা কোনো বিশেষ বিশেষ কোনো কাজ, বিশেষ শখের কাজের জন্য মাসের শেষ সপ্তাহটাকে টার্গেট রাখবেন না, তার আগে আপনি যে কোনো কাজ করে ফেলার চেষ্টা করুন, সেটা আপনাদের ক্ষেত্রে বেশি ভালো যাবে। অনলাইন ফ্রড চক্রের কিছুটা প্রাদুর্ভাব, কিছুটা মনে অতিরিক্ত চিন্তা বৃদ্ধি, এই ধরনের কমিউনিকেশনের গ্যাপ এটা মাসের শেষ সপ্তাহে চন্দ্রগ্রহণের দরুন হতে পারে। বিদেশ যাত্রায় ভরপুর সুযোগ আছে, বিদেশে যাত্রা হতে পারে, ভ্রমণ হতে পারে, বেড়াতে যাওয়া ঘোরাঘুরির ক্ষেত্রে সময়টা ভালো যেতে পারে। তবে যারা ভ্রমণে যেতে আগ্রহী, দেশের মধ্যে কাছাকাছি জায়গায় যেতে চান, শেষ সপ্তাহটা একটু কোথাও কিছু ফেলে চলে এলেন, কোনো ক্ষেত্রে কোনো কমিউনিকেশনে বাধা হচ্ছে, এটা হতে পারে। কারণ দূরে যাত্রার ক্ষেত্রে বাধা নেই, শেষ সপ্তাহটা কাছাকাছি জায়গায় কোনো জায়গায় বেড়াতে গেছেন সেগুলোতে একটু সমস্যা ফেস করতে পারেন চন্দ্রগ্রহণের জন্য। তো এর বাইরে আরও আলোচনা চলবে, দৈনিক রাশিফলটা দেখতে থাকুন। ফোন নম্বর পেয়ে গেছেন, যোগাযোগ করে নেবেন। চ্যানেলটি অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে, ফেসবুকে দেখলে আমাদের পেজটি জয়েন করে রাখুন, আর ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখুন। দেখুন এন্ড স্ক্রিনে ফুটে উঠেছে ইম্পর্টেন্ট ভিডিওগুলি, যেটা আপনার প্রয়োজন অবশ্যই দেখে নিন। আমরা ফিরছি একটু পরে নতুন রাশিফল নিয়ে, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।